নবী সাল্লা সাল্লাম আমাদেরকে যে সমস্ত জিক্র যে সমস্ত দোয়া পাঠ করার জন্য নির্দেশ করেছেন তোর মধ্যে থেকে বেশ কিছু দোয়া বেশ কিছু জিকির আছে যেগুলোর আলোচনা যেগুলোর আমল সমাজ থেকে বিলুপ্তির পথে ঠিক সেরকম একটি জিকির হলো আলিক্রম তিরমিজির থেকে তিরমিজিতে বর্ণিত একাদিস নবী সাল্লাহাম করেছেন আলিজু বিয়াজ ক্রম অর্থাৎ তোমরা ইয়াজ আল জালি আলী ক্রম এই জিকিরটি এই দোয়াটি বেশি থেকে বেশি নিয়মিত করো এবং এটাকে ধরে রাখো আঁকড়ে ধরো অথচ আঁকড়ে ধরা বা ধরে রাখা দূরের কথা এটাকে অল্প সময় বা মাঝে মধ্যে করার আমলটাও সমাজ থেকে প্রায় বিদায়ের পথে আলা সালাল গুণবাচক নামের অন্যতম একটি নাম হল ইয়াজল জালাল ওল ক্রম যার অর্থ হল হে জালাল অর্থাৎ সৌন্দর্য পূর্ণতা এর মালিক বড়ত্বের অধিকারী বলম অর্থাৎ হে দাতা হে মহান দানশীল হে মুক্ত হস্তে এবং উদার হস্তে দানকারী এই নামে আল্লাহ সোহাতাল্লাহকে ডাকা বা আহ্বান করার মাঝে একাদারে আল্লাহ সোহাতাল্লার প্রশংসাও করা হয় আবার তার কাছে চাওয়া হয় প্রার্থনাও করা হয় নিয়মিত যদি আমি এই জিক্র এবং দোয়া করতে থাকি তো তার মানেই আমি আল্লাহ সুহাতাল্লাহ প্রশংসাও করছি আবার আল্লাহ সুহাদাল্লাহ কাছে নিজের প্রার্থনা বা জিও পেশ করছি আসুন সমাজ থেকে বিদায় হয়ে যাওয়া বিলুপ্ত হয়ে যাওয়া এই আমলটিকে পুনরায় জিন্দা করার চেষ্টা করি এবং সকালে বিকালে সন্ধ্যায় শোয়ার সময় উঠার সময় যখন সুযোগ হয় এ জিকিরটি বেশি করি ইয়াজ আল জালাল ক্রম এবং এই জিকিরটি করার জন্য অজুর প্রয়োজন হয় না অজুতে আপনি করতে পারেন যখন সুযোগ হয় তখন করতে পারেন বেশি থেকে বেশি ইয়াজ জেলারি জালালি বলে ক্রম অর্থের দিকে লক্ষ্য করে আমরা বলবো হে বড়ত্ব পূর্ণতা সৌন্দর্য সমস্ত কিছুর অধিকারী এবং হে দানশীল এবং মহান দাতা প্রশংসাও করছি আবার যখন তাকে মহান দাতা বলে ক্রম বলছি তখন নিজের বিভিন্ন চাওয়াকে মনে মনে স্মরণ করতে পারি না করলেও চলে কিন্তু আল্লাহ সোহাতলা যখন তাকে আমি দাতা বলছি তিনি তো আমার প্রয়োজনীয় কথা জানেন এবং তিনি নিঃসন্দেহে সেগুলো আমাকে দান করবেন অতএব আসুন এই বিলুপ্ত হয়ে যাওয়া আমলটিকে পুনরায় পুনরাজিন্দা করার চেষ্টা করি বেশি বেশি জিকির করি ইয়া জালা আলী বলে ক্রম আল্লাহ তালী আমাদের সকলকে তফিক দান করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ উবাকার